আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। কোথাও তার দাপট থাকবে কম, কোথাও বেশি। বৃষ্টির জেরে তাপমাত্রা খুব একটা বাড়বে না। শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জেলার পাশাপাশি ভিজতে পারে কলকাতাও। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। আপাতত অস্বস্তিকর গরম থাকবে না। তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। তাপমাত্রা স্বাভাবিক বা তার কমই থাকবে। সপ্তাহান্তে তাপমাত্রা ফের বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, ফলে ঝড় বৃষ্টির পরিস্থিতি সর্বত্র। আগামী সপ্তাহে আঠাশে মে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং ও জলপাইগুড়িতে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায়। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া, যার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ kilometre. Bureau report, Times Bangla.